তোমার প্রভু নির্দেশ দেন যে তাকে ছাড়া আর কারো ইবাদত করবে না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। যদি তাদের একজন বা উভয়ই তোমার জীবদ্দশায় বার্ধক্য উপনীত হয়, তবে তাদের সাথে বিরক্ত প্রকাশ করে উফ শব্দটিও তোমরা বলো না। তাদের সাথে বিনয়ের সহিত কথা বলবে এবং তাদের সামনে দয়া আর নম্রতার ডানা মেলে দেবে। আর বলো, হে প্রভু, তাদের প্রতি অনুগ্রহ করো যেমন ভাবে তারা আমাকে শৈশবে লালন করেছে। বৃদ্ধাশ্রমের কোনো স্থান নেই ইসলামে।
পিস টিভি বাংলা, মানবতার সমাধান। Peace TV Network, the solution for humanity.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم صلى الله عليه وسلم.
সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি জগৎসমূহের প্রতিপালক এবং কর্মফল দিবসের মালিক। আমরা আল্লাহর প্রশংসা করি, সকল মহিমা কেবল তারই। আমরা আল্লাহর দয়া আর অনুগ্রহ প্রার্থনা করি, তিনি যেসব নবী রসুল প্রেরণ করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন সর্বশেষ নবী, তাকে আল্লাহ পাঠিয়েছেন মানুষ জাতির প্রতি রহমত হিসেবে। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর দয়া, শান্তি, রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। আমাদের স্পেশাল লাইভ কল ইন প্রোগ্রামে আপনাদেরকে স্বাগতম। আমরা আপনাদের সাথে থাকব আগামী 2 ঘন্টা। আর আজকের এই অনুষ্ঠানে ইনশাল্লাহ আমাদের সাথে রয়েছেন একজন বিশেষ অতিথি, একজন আন্তর্জাতিক অতিথি, যিনি পুরো পৃথিবী জুড়েই খ্যাতিসম্পন্ন, আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন। তিনি গত 2 দিন ধরে আমাদের এই দেশেই আছেন। আপনাদের অনেকেই তাকে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে দেখেছেন, আর গত কয়েক সপ্তাহ ধরে টিভিতে আমাদের অ্যাডও দেখেছেন। আজকে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ডক্টর জাকির নায়েক। ডক্টর জাকির সম্পর্কে আপনারা অনেকেই হয়তো জানেন, তিনি এসেছেন মুম্বাই, ইন্ডিয়া থেকে। বর্তমানে তিনি গায়ানায় এসেছেন একটি লেকচার ট্যুরে।
ডক্টর জাকির নায়েক এবারেই এই প্রথমবারের মতো দক্ষিণ আমেরিকা এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে এলেন। কিছুদিন আগেই তিনি আমেরিকার ডক্টর উইলিয়াম ক্যাম্পবেলের সাথে একটা বিতর্ক করে এসেছেন। কোরআন, বাইবেল এবং বিজ্ঞান নিয়ে এই বিতর্কে তিনি দারুণভাবে সফল হয়েছেন। আমি দর্শকদের মনে করিয়ে দিচ্ছি, আমরা এই কথাটা আগেও বলেছি, মরিস বুকাইলির লেখা সেই বিখ্যাত বইটা কোরআন, বাইবেল ও বিজ্ঞান, ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল সেই বইটাকে ভুল প্রমাণ করতে চেয়েছিলেন। ডক্টর জাকির নায়েক অত্যন্ত সফলভাবে এ ব্যাপারে বিতর্ক করে এসেছেন, আর এখন তিনি গায়ানায়। ডক্টর জাকির নায়েক তিনি ইন্ডিয়ার ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের প্রেসিডেন্ট। এছাড়াও তিনি ইন্ডিয়ায় অবস্থিত ইসলামিক ডাইমেনশনের প্রেসিডেন্ট। ডক্টর জাকির একজন বিশেষজ্ঞ, তার বয়স এখন 35 বছর। তিনি পেশায় একজন প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ডাক্তার। তিনি মেডিসিন এবং সার্জারির উপরে গ্র্যাজুয়েশন করেছেন। তিনি একজন ফুল টাইম ইসলামিক কর্মী, ইসলাম ধর্মের বাণী প্রচার করছেন। ডক্টর জাকির নায়েক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে কাজ করার জন্য ডাক্তারির মতো এই সম্মানজনক পেশাটি ছেড়ে দিয়েছেন। অবশ্য এজন্য তিনি সম্মানও পেয়েছেন। তিনি অনেক দেশে ভ্রমণ করেছেন, যেমন তিনি গিয়েছেন সৌদি আরবে, ইংল্যান্ডে, কাতারে, কানাডায়, আমেরিকায়, এছাড়াও আরও অনেক দেশে। এসব দেশে তিনি লেকচার দিয়েছেন, আর তিনি যেখানেই গিয়েছেন সেখানে অসংখ্য মানুষের হৃদয় জিতে নিয়েছেন। পৃথিবী জুড়ে দর্শকরা ভিডিও ক্যাসেটে ডক্টর জাকির নায়েকের লেকচার দেখে থাকেন, আর আজকে তিনি এখানে নিজেই আছেন। আমাদের আজকের এই অনুষ্ঠানে ডক্টর জাকির নায়েক যে টপিকটা নিয়ে কথা বলবেন, religion in the right perspective. আর এই টপিকটার ব্যাপারে আমরা প্রত্যেকেই সমানভাবে আগ্রহী। ডক্টর নায়েক প্রথমে এই টপিকের উপর 45 মিনিট কথা বলবেন, তারপর আমরা আমাদের টেলিফোন লাইন চালু করব। আর দর্শকদের উদ্দেশ্যে বলছি, তখন আপনারা প্রশ্ন করতে পারবেন। আপনারা আজকের টপিকের সাথে প্রাসঙ্গিক প্রশ্ন করবেন। আমি দর্শকদের এই কথাটা মনে করিয়ে দিতে চাই, ডক্টর জাকির নায়েক খুবই বিনয়ী একজন মানুষ। তিনি যে গায়ানায় এসেছেন, এখানে তিনি কোনোভাবেই অন্য ধর্মের অনুসারী ভাই বোনদের নামে নিন্দা করার জন্য আসেননি, অথবা তাদের ছোট করার জন্য আসেননি, কুৎসা রটানোর জন্য আসেননি। এটা কখনোই একজন মুসলিমের উদ্দেশ্য হতে পারে না। আমাদের ধর্ম এটা শিক্ষা দেয় না যে আমরা অন্যদের ধর্মবিশ্বাসকে ছোট করব বা নিন্দা করব। আমি আপনাদের সবাইকে নিশ্চিত করছি, ডক্টর জাকির নায়েক যে গায়ানায় এসেছেন এটা আসলে শিক্ষামূলক, আর এসেছেন তার ধর্ম প্রচার করার জন্য, ইসলাম ধর্ম। তিনি কম্পারেটিভ রিলিজিয়নের উপর একজন বিশেষজ্ঞ, সেজন্য তিনি ধর্মগুলোর মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করে দেখাবেন। তাহলে দর্শক মণ্ডলী, এখন আপনাদের সামনে কথা বলছেন ডক্টর জাকির নায়েক। ডক্টর জাকির।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালমাতিন সাওয়াইন বাইনা বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগত জানাচ্ছি ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, শান্তি এবং রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। আজকে আমার এই টিভি লাইভ টকের বিষয় হচ্ছে religion in the right perspective. Religion বা ধর্মের অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী মানে অতি মানবীয় কোনো নিয়ন্ত্রণ শক্তিকে বিশ্বাস করা, একজন ব্যক্তিগত ঈশ্বর বা অনেক ঈশ্বর যার উপাসনা করা আর বাধ্য হওয়া উচিত। এক কথায় ধর্মের মানে অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী একজন বা অনেকজন ঈশ্বরে বিশ্বাস করা। আমার লেকচারের শুরুতে পবিত্র কোরআনের একটা আয়াত বলেছিলাম, সূরা আল ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত নম্বর 64। বলা হয়েছে,
কুল ইয়া আহলাল কিতাব
বলো হে কিতাবিগণ,
তাআলাউ ইলা কালমাতিন সাওয়াইন বাইনানা বাইনাকুম
এসো সেই কথায় যা তোমাদের ও আমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্যটা কি?
আল্লা না'বুদা ইল্লাল্লাহ
আমরা আল্লাহ ব্যতীত কারো উপাসনা করি না,
ওয়া লা নুশরিকা বিহি শাইআন
আমরা কোনো কিছুকে তার শরিক করি না,
ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ
আমরা আমাদের মধ্য থেকে আল্লাহ ব্যতীত কাউকে রব হিসেবে গ্রহণ করি না।
ফাইন তাওয়াল্লাউ
যদি তারা মুখ ফিরিয়ে নেয়, বলো তোমরা সাক্ষী থাকো যে আমরা মুসলিম, আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করি।
ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন।
পবিত্র কোরআনের এই আয়াতটা আমাদের দেখিয়ে দিচ্ছে কিভাবে অন্য ধর্মের মানুষের সাথে কথা বলতে হবে। বলা হয়েছে,
তাআলাউ ইলা কালমাতিন সাওয়াইন বাইনানা বাইনাকুম
এসো সেই কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্যটা কি?
আল্লা না'বুদা ইল্লাল্লাহ।
আমরা আল্লাহ ব্যতীত অন্য কারো উপাসনা করি না। প্রধান ধর্মগুলোতে একটা জিনিস কমন, সেটা হচ্ছে কোন ধর্মের অনুসারীরা তারা যে ঈশ্বরে বিশ্বাস করে তারা আরও বিশ্বাস করে এই ঈশ্বর যেমন তাদের প্রভু তেমনি অন্যদেরও প্রভু। যেমন ধরেন হিন্দুরা যে ঈশ্বরের উপাসনা করে তারা মনে করে তিনি হিন্দুদের ঈশ্বর, পাশাপাশি যারা হিন্দু না তাদেরও ঈশ্বর। খ্রিস্টানরা যে ঈশ্বরের উপাসনা করে তারা বিশ্বাস করে তিনি খ্রিস্টানদের ঈশ্বর, পাশাপাশি যারা খ্রিস্টান না তাদের জন্য ঈশ্বর। একইভাবে আমরা মুসলিমরা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি, আমরা মানি তিনি যেমন মুসলিমদের আল্লাহ তেমনি অমুসলিমদের জন্য আল্লাহ। আমি আগেও বলেছি, অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী ধর্ম মানে অতি মানবীয় কোনো নিয়ন্ত্রণ শক্তিকে বিশ্বাস করা, একজন বা অনেকজন ব্যক্তিগত ঈশ্বর। এখন কোনো ধর্ম সম্পর্কে যদি সঠিক ধারণা পেতে চায়, প্রথমে আমাদেরকে সেই ধর্মের ঈশ্বরের ধারণাটা ভালো করে বুঝতে হবে। আর কোনো ধর্মের ঈশ্বরের ধারণা যদি বুঝতে চান তাহলে এটা করা উচিত হবে না যদি আপনি সেই ধর্মের অনুসারীদের কাজকে দেখে থাকেন। কারণ অনেক সময় দেখবেন কোনো ধর্মের অনুসারীরা হয়তো নিজেদের ঈশ্বরের সঠিক ধারণাটা সম্পর্কে জানে না যেটা তাদের ধর্মগ্রন্থে লেখা আছে। সেজন্য কোনো ধর্মে সর্বশক্তিমান ঈশ্বরের ধারণাটা যদি সঠিকভাবে বুঝতে চান তাহলে এটা দেখতে হবে যে সেই ধর্মের পবিত্র ধর্মগ্রন্থে সর্বশক্তিমান ঈশ্বরের ব্যাপারে কি বলা হয়েছে। তাহলে আসুন আমরা দেখি প্রধান ধর্মগুলো সর্বশক্তিমান ঈশ্বর সম্পর্কে কি বলে। সেজন্য আমরা দেখব সেই ধর্মের পবিত্র ধর্মগ্রন্থগুলো সর্বশক্তিমান ঈশ্বর সম্পর্কে কি বলেছে। এভাবে আমরা পৃথিবীর প্রধান ধর্মগুলোকে সঠিকভাবে বুঝতে পারব। প্রথমে আমরা হিন্দুইজমে সর্বশক্তিমান ঈশ্বরের ধারণা বোঝার চেষ্টা করব। যদি কোনো সাধারণ হিন্দুকে জিজ্ঞেস করেন যে কতজন ঈশ্বর বিশ্বাস করে, কেউ বলবে 3 জন, কেউ বলবে 100 জন, কেউ বলবে 1000, আবার কেউ হয়তো বলবে সে বিশ্বাস করে 33 কোটি ঈশ্বরে। তবে যদি কোনো জ্ঞানী হিন্দুকে জিজ্ঞেস করেন যিনি হিন্দু ধর্মগ্রন্থ সম্পর্কে জানেন, তিনি আপনাকে বলবেন যে হিন্দুদের উচিত মাত্র একজন ঈশ্বরকে বিশ্বাস আর উপাসনা করা। সাধারণ হিন্দুরা একটা ফিলোসফিতে বিশ্বাস করে যেটাকে বলা হয় প্যান্থাইজম। সাধারণ হিন্দুরা বলে সবকিছুই ঈশ্বর, গাছ ঈশ্বর, সূর্য ঈশ্বর, চাঁদ ঈশ্বর, সাপ ঈশ্বর, মানুষ ঈশ্বর, তারপর বাঁদর ঈশ্বর। আর আমরা মুসলিমরা বলি সবকিছু হলো ঈশ্বরের, ঈশ্বর তারপরে এর শব্দটা আছে। সবকিছুর মালিক ঈশ্বর, গাছের মালিক ঈশ্বর, সূর্যের মালিক ঈশ্বর, চাঁদের মালিক ঈশ্বর, বাঁদরের মালিক ঈশ্বর, মানুষের মালিক ঈশ্বর, সাপের মালিক ঈশ্বর। হিন্দু আর মুসলিমদের মধ্যে সবচেয়ে বড় পার্থক্যটা, সাধারণ হিন্দুরা বলে সবকিছু হলো ঈশ্বর, আমরা মুসলিমরা বলি সবকিছু হলো ঈশ্বরের, ঈশ্বর তারপরে এর শব্দটা আছে। প্রধান পার্থক্য এই এর শব্দটা।
আমরা যদি এই এর শব্দটার সমাধান করে ফেলতে পারি, হিন্দু আর মুসলিমরা একত্রিত হয়ে যাব। সেটা কিভাবে করব? পবিত্রকরণ বলছে,
তাআলাউ ইলা কালমাতিন সাওয়াইন বাইনানা বাইনাকুম
এসো সেই কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্যটা কি?
আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ।
আমরা আল্লাহ ছাড়া কোনো ইবাদত করি না। তাহলে আসেন বোঝার চেষ্টা করি হিন্দু ধর্মে সর্বশক্তিমান ঈশ্বরের ধারণাটা কি। এজন্য আমরা দেখব হিন্দুইজমের ধর্মগ্রন্থগুলোতে সর্বশক্তিমান ঈশ্বর সম্পর্কে কি বলা হয়েছে।
সেই তো একজন আদর্শ মুসলিম। ওয়ামান আহসানু দীনান মিম্মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিন, যে তার সত্তাকে আল্লাহর জন্য একনিষ্ঠভাবে সৎকর্মপরায়ণ হয়ে অনুগত করল। তাই আমাকে আপনাকে হতে হবে আল্লাহর জন্য অনুগত, হতে হবে একজন প্র্যাকটিসিং মুসলিম। তাই একজন আদর্শ মুসলিম হতে হলে পিস টিভি বাংলায় দেখুন আমার আলোচনা, একজন আদর্শ মুসলিমের করণীয় ও বর্জনীয়।
কি কি রয়েছে সেই বৈশিষ্ট্য মালা যার কারণে বান্দা হতে পারে মহান আল্লাহর প্রিয়? জানুন এই অনুষ্ঠান যোগে আদর্শ মুসলিম, করণীয় ও বর্জনীয়। কাল রাত 9:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 8টায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়।
অতি উত্তম অর্থনীতি, সর্বোৎকৃষ্ট বাণিজ্য নীতি, সঠিক লেনদেন, বৈধ উপায়ে বড় লাভ।
ইসলামী অর্থনীতি কত সুন্দরভাবে নূতন যুগেতে সফলতা অর্জন করেছে জানার জন্য দেখুন ইসলামী অর্থনীতি পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে যেটা সবচেয়ে জনপ্রিয় সেটা হলো ভগবদ্গীতা। ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে অধ্যায় নম্বর 7, অনুচ্ছেদ নম্বর 20, জাগতিক আশা আকাঙ্ক্ষা যাদের বিচার বুদ্ধিকে কেড়ে নিয়েছে তারা নকল ঈশ্বরের উপাসনা করে। এক কথায় ভগবদ্গীতা বলছে, যারা বস্তুবাদী তারা মূর্তি পূজা করে। হিন্দুদের আরেকটা পবিত্র ধর্মগ্রন্থ উপনিষদ, ছান্দোগ্য উপনিষদে উল্লেখ করা হয়েছে অধ্যায় নম্বর 6, অনুচ্ছেদ নম্বর 2, পরিচ্ছেদ 1।
একম Evidityam.
ঈশ্বর কেবল একজন, দ্বিতীয় কেউ নেই। শ্বেতাশ্বতর উপনিষদে উল্লেখ করা হয়েছে, অধ্যায় নম্বর 6, অনুচ্ছেদ নম্বর 9।
Na kasya kasij janita na chadipa.
এটা সংস্কৃত উদ্ধৃতি, যার মানে ঈশ্বরের কোনো প্রভু নেই, তার কোনো বাবা মা নেই। মহান ঈশ্বরের তার কোনো প্রভু নেই, তার কোনো মা নেই, তার কোনো বাবা নেই। আরও উল্লেখ আছে শ্বেতাশ্বতর উপনিষদে অধ্যায় নম্বর 4, অনুচ্ছেদ 19,
Na tasya pratima asti.
মহান ঈশ্বরের সমতুল্য আর কিছুই নেই, সর্বশক্তিমান ঈশ্বরের সমতুল্য আর কিছু নেই। এরপর শ্বেতাশ্বতর উপনিষদে উল্লেখ আছে অধ্যায় নম্বর 4, অনুচ্ছেদ নম্বর 20, তাকে কখনো দেখা যায় না, সর্বশক্তিমান ঈশ্বরকে কেউ চোখ দিয়ে দেখতে পাবে না। হিন্দুদের ধর্মগ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে পবিত্র গ্রন্থ সেটা হলো বেদ। আর বেদ আছে মোট 4টা, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ আর অথর্ববেদ। যজুর্বেদে উল্লেখ করা হয়েছে অধ্যায় নম্বর 32, অনুচ্ছেদ নম্বর 3,
Na tasya pratima asti.
মহান ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই, সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিমা নেই। যজুর্বেদে উল্লেখ করা হয়েছে অধ্যায় নম্বর 40, অনুচ্ছেদ 8, ঈশ্বর হলেন নিরাকার ও পবিত্র। যজুর্বেদে উল্লেখ করা হয়েছে অধ্যায় নম্বর 40, অনুচ্ছেদ নম্বর 9,
Andhatma pravishanti ya asambhutim upaste.
অন্ধাত্মা মানে অন্ধকার, প্রবিশান্তি মানে প্রবেশ করা, আসাম্ভূতি মানে প্রাকৃতিক জিনিস যেমন আগুন, পানি, বাতাস ইত্যাদি। যজুর্বেদ অধ্যায় 40 অনুচ্ছেদ 9 বলছে, তারা অন্ধকারে প্রবেশ করছে যারা প্রাকৃতিক জিনিসের উপাসনা করে, যেমন আগুন, পানি, বাতাস ইত্যাদি। অনুচ্ছেদটা আরো বলছে, তারা প্রবেশ করছে আরো অন্ধকারে যারা সাম্ভূতির উপাসনা করে, মানুষের বানানো জিনিস যেমন টেবিল, চেয়ার, মূর্তি ইত্যাদি। এটা কে বলেছে? যজুর্বেদ অধ্যায় নম্বর 40 অনুচ্ছেদ নম্বর 9। তারা অন্ধকারে প্রবেশ করছে যারা প্রাকৃতিক জিনিসের উপাসনা করে, তারা আরো বেশি অন্ধকারে প্রবেশ করছে যারা বানানো জিনিসের উপাসনা করে। আরো উল্লেখ আছে সেটা অথর্ববেদ গ্রন্থ নম্বর 20 অনুচ্ছেদ নম্বর 58 পরিচ্ছেদ নম্বর 3,
Dev Maha asi.
নিশ্চয়ই সর্বশক্তিমান ঈশ্বর মহান। বেদগুলোর মধ্যে সবচেয়ে পবিত্র হল ঋগ্বেদ। ঋগ্বেদে উল্লেখ করা হয়েছে গ্রন্থ নম্বর 1 অনুচ্ছেদ নম্বর 164 পরিচ্ছেদ নম্বর 46, বলা হয়েছে যে জ্ঞানীরা, মুনিঋষিরা ঈশ্বরকে অনেক নামে ডেকে থাকেন। তার মানে সর্বশক্তিমান ঈশ্বরকে বিভিন্ন নামে ডেকে থাকেন সাধু মুনি ঋষিরা। আর শুধুমাত্র ঋগ্বেদে গ্রন্থ নম্বর 2 অনুচ্ছেদ নম্বর 1, শুধু এই অনুচ্ছেদে সর্বশক্তিমান ঈশ্বরের 33টা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। আর এগুলোর মধ্যে বলা হয়েছে ঋগ্বেদে গ্রন্থ নম্বর 2 অনুচ্ছেদ নম্বর 1 পরিচ্ছেদ নম্বর 3, ঈশ্বরের একটা বৈশিষ্ট্যের নাম হচ্ছে ব্রহ্মা।
ব্রহ্মা হল ঈশ্বরের একটা নাম, সৃষ্টিকর্তা। যদি এই শব্দটার আরবি করেন সেটা হবে খালিক। আমাদের মুসলিমদের কোনো আপত্তি থাকবে না যদি কেউ সর্বশক্তিমান ঈশ্বরকে বলে খালিক বা সৃষ্টিকর্তা অথবা ব্রহ্মা। কিন্তু কেউ যদি বলে ব্রহ্মা হলেন সর্বশক্তিমান ঈশ্বর যার চারটা মাথা, প্রত্যেক মাথা একটা করে মুকুট আছে, আমরা মুসলিমরা তখন প্রবল আপত্তি জানাবো। এছাড়াও আপনি শ্বেতাশ্বতর উপনিষদের বিরুদ্ধে যাচ্ছেন। অধ্যায় নম্বর 4, অনুচ্ছেদ নম্বর 19 বলা হয়েছে
ना तस्य प्रतिमा अस्ति,
মহান ঈশ্বরের সমতুল্য কিছু নেই। ঋগ্বেদে অন্য যে বৈশিষ্ট্যের কথা আছে, গ্রন্থ নম্বর 2, অনুচ্ছেদ নম্বর 1, পরিচ্ছেদ নম্বর 3, সেটা বিষ্ণু। বিষ্ণু এর অর্থ হল পালনকর্তা। যদি শব্দটার আরবি করেন সেটা হবে রব। আমাদের মুসলিমদের কোনো আপত্তি থাকবে না যদি কেউ সর্বশক্তিমান ঈশ্বরকে বলে রব অথবা পালনকর্তা অথবা রক্ষাকর্তা অথবা বিষ্ণু। কিন্তু কেউ যদি বলে যে বিষ্ণু হলেন সর্বশক্তিমান ঈশ্বর যার চারটা হাত আছে, ডান হাতে আছে একটা চক্র মানে চাকতি, আর বাম হাতে আছে একটা পদ্মফুল, তিনি গরুড় নামে একটা পাখির পিঠে চড়ে ঘুরে বেড়ান অথবা সাপ বিছানো শয্যায় ঘুমান পানির উপরে, আমরা মুসলিমরা তখন প্রবল আপত্তি জানাবো। এছাড়াও আপনি ঈশ্বরের প্রতিমূর্তি তৈরি করছেন আর এইভাবে যজুর্বেদের বিরুদ্ধে যাচ্ছেন। অধ্যায় নম্বর 32, অনুচ্ছেদ 3 বলা হয়েছে
ना तस्य प्रतिमा अस्ति।
মহান ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই। এছাড়া উল্লেখ করা হয়েছে ঋগ্বেদে গ্রন্থ নম্বর 8, অনুচ্ছেদ নম্বর 1, পরিচ্ছেদ নম্বর 1,
मा चिदन्यदि संसद
শুধু তার উপাসনা করো, সকল প্রশংসা শুধু তারই প্রাপ্য। ঋগ্বেদে উল্লেখ করা হয়েছে গ্রন্থ নম্বর 6, অনুচ্ছেদ 45, পরিচ্ছেদ 16,
या एक इतमुष्टि ही
ঈশ্বর কেবলমাত্র একজন, শুধুমাত্র তারই উপাসনা করো, শুধু তার প্রশংসা করো। আর হিন্দুইজমের ব্রহ্মসূত্র যেটা বলছে,
एकम ब्राह्म द्वितीय नास्ते निया नास्ते किंचन। भगवान एक ही है, दूसरा नहीं है, नहीं है, नहीं है, जरा भी नहीं है।
ঈশ্বর কেবলমাত্র একজন, দ্বিতীয় কেউ নেই, আর কেউ নেই, আর কেউ নেই, আর কোথাও কেউ নেই। তাহলে হিন্দু ধর্মগ্রন্থ পড়লে আপনি হিন্দুইজমে ঈশ্বরের ধারণাটা বুঝতে পারবেন আর হিন্দু ধর্মটাকে সঠিকভাবে জানতে পারবেন। এবার ইহুদি ধর্মে সর্বশক্তিমান ঈশ্বরের ধারণাটা দেখি। ওল্ড টেস্টামেন্টে উল্লেখ করা হয়েছে বুক অব ডিউটেরোনমি অধ্যায় নম্বর 6, অনুচ্ছেদ নম্বর 4, মুসা আলাইহিস সালাম বলেছেন,
शमा इज़राइलो अदना हाइन अदना खद।
এটা একটা হিব্রু উদ্ধৃতি যার মানে শোনো ইসরায়েলবাসী, আমাদের প্রভু ঈশ্বর কেবলমাত্র একজন। বুক অব আইজায়ায় বলা হয়েছে অধ্যায় নম্বর 43, অনুচ্ছেদ নম্বর 11, আমি হলাম তোমাদের প্রভু, আমি ছাড়া অন্য কোনো রক্ষাকারী নেই। বুক অব আইজায়ায় উল্লেখ আছে, অধ্যায় নম্বর 45, অনুচ্ছেদ নম্বর 15, আমি তোমাদের প্রভু, অন্য আর কেউ নেই, আমি ব্যতীত আর কোনো ঈশ্বর নেই। এছাড়া উল্লেখ আছে বুক অব আইজায়া, অধ্যায় নম্বর 46, অনুচ্ছেদ নম্বর 9, আমি ঈশ্বর, অন্য আর কেউ নেই, আমি ঈশ্বর, আমার মতো আর কেউ নেই। আরও উল্লেখ আছে বুক অব এক্সোডাসে, অধ্যায় নম্বর 20, অনুচ্ছেদ 3 থেকে 5, তোমরা আমাকে ছাড়া কোনো দেবতার উপাসনা করবে না, তোমরা আমার এমন কোনো প্রতিমূর্তি তৈরি করবে না যেটার সাথে সাদৃশ্য আছে আকাশমণ্ডলীর কোনো কিছু, নিচের পৃথিবীর কিছু অথবা পানিতে কোনো কিছুর সাথে। তোমরা তাদের সামনে নতজানু হবে না, তাদের সেবা করবে না, কারণ আমি তোমাদের ঈশ্বর, তোমাদের প্রভু, আমি খুবই ঈর্ষাপরায়ণ। এই একই কথা বলা হয়েছে বুক অব ডিউটেরোনমিতে, অধ্যায় নম্বর 5, অনুচ্ছেদ 7 থেকে 9 বলা হয়েছে, তোমরা আমাকে ছাড়া অন্য কোনো দেবতার উপাসনা করবে না, তোমরা আমার এমন কোনো প্রতিমূর্তি তৈরি করবে না যেটার সাথে সাদৃশ্য আছে আকাশমণ্ডলীর কিছু, পৃথিবীর কিছু অথবা পানিতে কোনো কিছুর সাথে। তোমরা তাদের সামনে নতজানু হবে না, তাদের সেবা করবে না, কারণ আমি তোমাদের ঈশ্বর, তোমাদের প্রভু, আমি খুবই ঈর্ষাপরায়ণ। যদি ওল্ড টেস্টামেন্ট পড়েন তাহলে ইহুদি ধর্মে ঈশ্বরের ধারণাটা বুঝতে পারবেন, আর ইহুদি ধর্মটাকেও সঠিকভাবে বুঝতে পারবেন। খ্রিস্টান ধর্মে ঈশ্বরের ধারণা নিয়ে আলোচনা করার আগে আমি দর্শকদের একটা বিষয় পরিষ্কার করে বলতে চাই। ইসলাম হল একমাত্র অখ্রিস্টান ধর্ম বিশ্বাস যে ধর্ম যীশুখ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে বিশ্বাস করতেই হবে। সে মুসলিম আসলে মুসলিম না যদি সে যীশুখ্রিস্টকে নবী হিসেবে না মানে। আমরা মানি যে তিনি ছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক প্রেরিত একজন নবী ও রাসূল। আমরা মানি যে তিনি হলেন মসীহ অর্থাৎ খ্রিস্ট। আমরা মানি যে তিনি কোনো পুরুষের হস্তক্ষেপ ছাড়া জন্মগ্রহণ করেছিলেন, যেটা এখনকার দিনের অনেক আধুনিক খ্রিস্টানই বিশ্বাস করে না। আমরা মানি যে তিনি আল্লাহর নির্দেশে মৃত মানুষকে জীবন দিয়েছেন। আমরা মানি যে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে জন্মান্ধ কুষ্ঠরোগীদের সুস্থ করেছিলেন। মুসলিম আর খ্রিস্টানরা এখানে আমরা এক। তবে প্রশ্ন করতে পারেন, আমাদের মধ্যে পার্থক্যটা কি? আমাদের মধ্যে পার্থক্যটা হচ্ছে যে অনেক খ্রিস্টান আছে যারা বলে যে যীশুখ্রিস্ট নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিলেন। তিনি নাকি বলেছেন আমি সর্বশক্তিমান ঈশ্বর। সত্যি বলতে আপনারা যদি বাইবেল পড়েন, গোটা বাইবেলে পরিষ্কার করে বলা এরকম একটা অনুচ্ছেদ দেখাতে পারবেন না যেখানে যীশুখ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর, অথবা বলেছেন আমার উপাসনা করো। কথাটা আবার বলছি, পুরো বাইবেলের মধ্যে পরিষ্কার করে বলা এমন একটা অনুচ্ছেদ পাবেন না যেখানে যীশুখ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো।
সত্যি বলতে যদি বাইবেল পড়েন, যীশুখ্রিস্ট তার নিজের মুখে বলেছেন, এটা আছে গসপেল অফ জন অধ্যায় নম্বর 14 অনুচ্ছেদ 28, যীশুখ্রিস্ট নিজের মুখে বলেছেন, আমার পিতা আমার চেয়ে মহান। গসপেল অফ জন অধ্যায় নম্বর 10 অনুচ্ছেদ 29, আমার পিতা সবার চেয়ে মহান। গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর 12 অনুচ্ছেদ 28, আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই। গসপেল অফ লুক অধ্যায় 11 অনুচ্ছেদ 20, আমি ঈশ্বরের আঙুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই। গসপেল অফ জন অধ্যায় 5 অনুচ্ছেদ 30, আমি নিজের থেকে কিছুই করতে পারি না, আমি যেমন শুনি তেমন বিচার করি, আর আমার বিচার ন্যায্য, কারণ আমি আমার ইচ্ছা পূরণ করি না, আমার পিতার ইচ্ছা পূরণ করি। যদি কেউ বলে আমার ইচ্ছা পূরণ করি না, ঈশ্বরের ইচ্ছা পূরণ করি, সে একজন মুসলিম। যীশুখ্রিস্টও ছিলেন একজন মুসলিম। তিনি নিজেকে ঈশ্বর বলেননি। সত্যি বলতে তিনি বলেছেন, এটা আছে গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর 5 অনুচ্ছেদ 17 থেকে 20, যীশুখ্রিস্ট তার নিজের মুখে বলেছেন যে ভেবো না আমি আগের নবীদের আইন ধ্বংস করতে এসেছি, ধ্বংস করতে আসিনি, বরং আমি এসেছি পূরণ করতে। এখন আমি তোমাদেরকে বলছি, আকাশমণ্ডলী ও পৃথিবী যতদিন থাকবে সেগুলো পূরণ না করা পর্যন্ত একটা ছোট শস্যদানা আইনের ফাঁক গলে বেরোতে পারবে না। আর যদি কেউ এই আইনগুলোর মাত্র একটাও ভঙ্গ করে আর অন্যদের সেটা শেখায়, সে স্বর্গের রাজ্যে প্রবেশ করতে পারবে না। আর যদি কেউ আইনগুলো পালন করে, অন্যদের সেটা শেখায়, তাকে স্বর্গের রাজ্যের মহান বলা হবে। তোমার ন্যায়নিষ্ঠতা যদি লেখক আর ধার্মিকদের চেয়ে বেশি না হয়, তাহলে তুমি স্বর্গের রাজ্যে প্রবেশ করতে পারবে না। যীশুখ্রিস্ট তার নিজের মুখে বলেছেন, যদি তুমি বেহেশতে যেতে চাও, চিরস্থায়ী জীবন চাও, তিনি বলেছেন, তাহলে তোমাকে আইন আর নির্দেশগুলো মেনে চলতে হবে। তার মানে আগের আইনগুলো মেনে চলতে হবে, ইহুদি ধর্মের আইনগুলো মানতে হবে, তার মানে ওল্ড টেস্টামেন্ট, যে ঈশ্বর একজন, তার কোনো প্রতিমূর্তি নেই ইত্যাদি।
লকার আপনার সম্পদকে সুরক্ষিত নাও রাখতে পারে, বিনিয়োগ আপনার সম্পদকে নাও বৃদ্ধি করতে পারে, কিন্তু যাকাত দিলে নিশ্চয়ই আপনার সম্পদ বাড়বে, থাকবে সুরক্ষিত এবং পবিত্র।
পিস টিভির সাথে থাকুন। আপনার যাকাত দানের অর্থ পাঠাতে পারেন IRFI, Al Rayan Bank, Quadrant Court, 48 Calthorpe Road, Birmingham, UK। Pound account number 01132301, IBAN GB52 LOYD 3096 3401 024192, sort code 300083, SWIFT BIC code IBOBGB22। টাকা পাঠিয়ে আমাদের ইমেল করুন admin@peacetv.tv।
Peace TV, মানবতার সমাধান।
আল্লাহর একত্বের প্রতি ভরসা,
একনিষ্ঠভাবে একমুখী হয়ে
সব দিক থেকে তাকে এক জানতে হবে।
শিরক থেকে সম্পূর্ণ বিরত থাকা,
শিরক মহাপাপ,
কোনো সন্দেহ নেই,
এবং সেটা ঈমানকে পরিপূর্ণ ধ্বংস করে দেবে।
সুন্নাতের অনুসরণ।
আল্লাহর নিকটে মনোনীত দিন হলো ইসলাম। ইসলামে যেগুলি সুস্পষ্ট ইবাদত।
কোরআন বিরোধী যে কার্যক্রমে অংশগ্রহণ কেউ করবে, আমরা নিশ্চিত করে জেনে রাখবো তিনিও আমানতের খেয়ানত করেছেন।
Hasan Jamil, Shahidullah Khan Madani, doctor Hafez ABM Hasbullah, Akramuzzaman bin Abdussalam, Muzaffar bin Mohsin, Mohammadul Hasan, Abdur Razzak, Jahangir আলমের উপস্থাপনায়
তাওহীদ ঈমান এবং ইসলামের মূল ভিত্তি।
কবরকে সেজদা করতেছে,
এটা ইসলাম ভঙ্গের কারণ।
স্রষ্টা আল্লাহ,
কর্তা একমাত্র আল্লাহ।
আর কি কি আছে মমিনের দায়িত্ব জানার জন্য দেখুন আকিদা, আজ রাত ৮টায় বা পুনঃ সম্প্রচার সকাল ৬:৩০টায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়।